তো চলো বন্ধুরা, সকাল সকাল একটুখানি আগে যোগা করে নেই, তারপরে সমস্ত কাজকর্মগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এমনিতেও কিন্তু আজকে সকালে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে, ওগুলো আর তোমাদের সাথে আর হচ্ছে শেয়ার করতে যাইনি, কারণ কি বলো তো প্রত্যেকটা দিন একই রকমের হয়তো তোমাদের ভালো লাগবে না দেখতে video, ওই জন্য একটু চেঞ্জ করেছি আর কি মানে আজকে। আমার পুরো বাড়ির লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে গাছগুলো এলোমেলো করাতে এরকমভাবে লুকটা চেঞ্জ হয়ে যাবে সত্যি দেখো, মানে সেটা ভাবা যায়। পুরো বাড়িটা জুড়ে একদম পুরো গাছ গাছ হয়েছিল, তো সে মানে সেখান থেকে অনেকটা ফাঁকা হয়ে গেছে। তো এবার না মানে এক প্রকার স্বস্তি পাচ্ছি, কারণ ওইগুলো এমনভাবে জ্যাম হয়েছিল যে মানে হাঁটা চলা করার খুব অসুবিধে হচ্ছিলো। তো ওইগুলো সব হচ্ছে সাইড করে দিয়েছি, মানে এখন যেহেতু ভীষণ হচ্ছে রৌদ্র পড়ছে কি না, তো একটুখানি হচ্ছে মানে যে ছায়া জায়গা তো ওখানে রেখেছি, কারণ এত রৌদ্রের মধ্যে আর কি যেগুলো শীতের গাছ ওইগুলো না এমনিতেই তো এখন সব হচ্ছে মানে নষ্ট হয়ে যাচ্ছে, আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য একটু সাইড করে দিয়েছি। আর দেখো আমার কিন্তু বকবক করতে করতে মানে সকালবেলা একটু মানে প্র্যাকটিস করি আর কি প্রতিদিনই, তো হয়ে গেল আজকের মতো আর কি। তো মানে সেরকম বিশেষ একটা টাইম পাই না, তো মানে যতটুকু টাইম পাই আর কি ততটুকু আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো মানে তার মধ্যে আবার একটু স্ক্রিপ্ট করে যাই, মানে সম্পূর্ণটা দেখায় না, কারণ অত কিছু আর কি দেখানো সম্ভব হয় না ক্যামেরাতে। দেখতে দেখতে দেখো বেলাটা কোন জায়গায় চলে যাচ্ছে। তো এবারে আমার কিন্তু এখনও স্নান পুজো সবই বাকি রয়েছে। তো চলো আগে যে আমার মানে মাটির যে রান্নাঘরটা আছে ওটাকে একটুখানি হচ্ছে পরিষ্কার করব। বেশ কয়েকদিন ধরেই ভাবছি, কিন্তু না মানে আলিশ হয় না, সেই আলসি আমাকে ধরেছে আর কি, মানে চেপে ধরেছে বলতে পারো। তো ওই জন্য হচ্ছে না, মানে আজকে করব কালকে করব এরকম করতে করতে আর হচ্ছে না। তো আজকে সেই ফাইনালি মানে হচ্ছে শুভ দিন বলতে পারো। তো চলো আগে এটাকে ভালো করে দেখো মুছে নেই, কারণ এখানে না আমার হচ্ছে রান্না করতে ইচ্ছে করে, কিন্তু এমন তাড়াহুড়ো থাকে তো ভাবি যে থাক আজকে না কালকে থেকে স্টার্ট করব। মানে প্রত্যেকটা দিন ওরকম আর কি বলতে বলতে কিন্তু হচ্ছেই না এখানে আর রান্না করা। তো আজকে ফাইনালি ভাবলাম যে না এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তারপরে আজকে থেকে এখানে রান্না করা স্টার্ট করব। তো কি বলতো, কালকে রাত্রে একটা বিশাল ভুল হয়ে গেছে, কারণ কালকে প্রায় অন্ধকার হবে তার আগের মুহূর্তে আমি দুটো হচ্ছে আর কি মানে কি বলতো কচু গাছ বসিয়েছি, তো ওইগুলোকে না কালকে জল দিতে ভুলে গেছি, শুধু গাছগুলো বসিয়ে রেখে দিয়েছি, ব্যাস এবার ভুলে গেছি জল দিতে। তো এবার ভাবলাম যে আজকে সকালবেলা যদি ওইগুলোতে জল না দিই তো কিন্তু এবার হচ্ছে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার কাছে খুব একটা বেশি সার মাটির মাটি এগুলো ছিল না, ওই জন্য বেশ কিছু পাতা ছিল, তো মানে ওইগুলো দিয়ে আর কি দেখো এখানে হচ্ছে বসিয়েছি। তো এবার হচ্ছে মানে জানি না যে কি হবে, আরও ইচ্ছে আছে বেশ কিছু আর কি এখানে ইয়ে বসানোর গাছ, কারণ এগুলোর যে শাক হয় কি না, আমার শাকটা খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য এটা আর কি মানে বিশেষ করে বসানো। মানে কি বলতো কচুটার থেকে যে কচুর শাকটা হয় ওটা আমার খুব ভালো লাগে খেতে, মানে আমারও ভালো লাগে, আমার ছেলে আমার হাজব্যান্ড সবারই, মানে আমাদের খুবই খুবই পছন্দের, তো ওই জন্য বিশেষ করে আরও বসানো। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, তো এগুলো সব আমার ওই সাইডে ছিল, ওই সাইড থেকে সব কিন্তু এখানে এনেছি। এবার এখানে একটু ছায়া যেহেতু জায়গাটা, তো ওই জন্য এখানে দিয়েছি। আর ওইদিকে একটু হচ্ছে মানে আর উঠোনটাও একটু ফাঁকা হয়েছে। আর এখন কি না দিনে দিনে দুবার করে দিতে হচ্ছে জল, জানো না তো, মানে এত ড্রাই এখনকার হচ্ছে ওয়েদারটা, যে জল দিচ্ছি একটু পরে দেখছি যে একদম পুরো শুকিয়ে যাচ্ছে।
কি বড় যে নিজেকে কবিরাজ কবিরাজ ফিলিং হয় জানো না তো, যখন এরকম করে একটা ওষুধ বানাই আর কি। তো এটা আমি সপ্তাহে মানে একদিন দুদিন বা কখনো তিন দিন অবধি দেই। কারণ কি বলো তো, এরকমভাবে পাতা তুলে সেটাকে বাটা, তারপরে সেটা থেকে রস বের করে দেওয়া কতটা টাইমের ব্যাপার ভাবো। তো ওই জন্য না সেটা হয়ে ওঠে না প্রতিদিন। আর ভীষণ তেতো কি না, ওরও খেতে তো এটা ভালো লাগে না, কিন্তু তাও খায়, কি আর করবে বেচারা, সুগার যেহেতু হয়ে গেছে। আর মানে সব কিছু করতে গিয়ে আমার আর টাইম হলো না যে এখন চা খাবো বা কিছু। তো ওই জন্য শুধুমাত্র হচ্ছে ফ্লাক্সের মধ্যে যে একটু জল ছিল, গরম জল, ওটাই খেয়ে নিচ্ছি, কি আর করা যাবে। তো এটা খেয়ে দিয়ে চলে যাবো স্নান করতে। তো বন্ধুরা তাহলে আমি হচ্ছে ঝটপট করে আগে স্নানটা সেরে নেই, আবার তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আমার এখানে স্নান হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবারে আগে আগে হচ্ছে দিয়ে নেবো পুজো, তারপরে বসাবো রান্না। ভাবো তাহলে আজকের বেলা কোথায় যাবে। ওই জন্য কি ভাবলাম বলো তো, যে আজকে উনুনে আর হচ্ছে মানে কি বলো তো গ্যাসে রান্নাঘরে একসাথে বসাবো রান্না, যেন আমার তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো ওটা একটু চেষ্টা করতে হবে, কারণ বেলা অনেক হয়ে গেছে। তো ওটা তো তোমরা দেখতে পাচ্ছই, আর ছেলের যেহেতু স্কুল আছে তো ওই জন্য।
এবার আমি এখানে আলু আর ডিম একবারে হচ্ছে মানে বসিয়ে দেবো সেদ্ধ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আলু আর ডিম হচ্ছে দিয়ে দিয়েছি একসাথে সেদ্ধ হতে। আর ওইদিকে বসিয়ে দেবো হচ্ছে বাঁধাকপির ঘন্ট, কারণ ভীষণ তাড়াহুড়ো করছি, না হলে ছেলেকে স্কুল পাঠানো না যাবে না, এতটা লেট হয়ে গেছে আজকে। এগুলো কাজ টাজ হচ্ছে মানে সারতে কি আর বলবো। তো এই যে আমার মোটামুটি এখানে আর কি ডিমটা আলুটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে বসিয়ে দেবো ভাত। তো আজকে আমার রান্না হয়েছে আলু দিয়ে ডিমের ঝোল, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে পেঁয়াজের বড়া, আর কি বলতো উচ্ছে আলু ভাজা। এগুলো আজকে রান্না। আজকে video শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আবার আগামীকাল দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।